আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গত আলোচনায় আমরা একটা বিষয় কভার করেছিলাম এবং বলেছিলাম যে এটার বিপরীত নিয়ে কথা হবে। আচ্ছা, এখন এটি বুঝতে গেলে আমি আপনাদের ক্লাসের একটি উদাহরণ দিচ্ছি। ধরুন বিশ্ববিদ্যালয়ে একটি বড় ক্লাসরুম, বড় হল। যখন বড় আকারের হল হয়, ক্লাস হয়, তখন একটা প্রফেসর থাকে, প্রফেসর তো থাকবেই, এবং তার সাথে সহকারী থাকে, একজন, দুইজন, তিনজন সহকারী প্রফেসর থাকে, অ্যাসিস্ট্যান্ট থাকে। আপনারা আশা করে জানেন। সহকারী কাজ হলো প্রজেক্ট ঠিক করে দেওয়া, পাওয়ার পয়েন্ট ঠিক করে দেওয়া, কম্পিউটার সেট করে দেওয়া, অথবা পেপার কালেক্ট করে দেওয়া আমার ছাত্রদের থেকে। এর কাজ হলো এগুলি। অন্য ছাত্রদের টিউটরিংও করে এবং তাদের সাহায্য করে। এখন ধরুন ক্লাসে পরীক্ষা হয়েছে, এই ক্লাসে দুইটি পাশ থাকে, দুইটি পাশ থাকে, মাঝখানে খালি থাকে। তো এক সেক্টর ফেল করেছে, এক সেক্টর পাস করেছে, ধরুন, এমন তো হয় না, ধরুন এক সেক্টর পাস করেছে, এক সেক্টর ফেল করেছে। এখন আমার সহকারী আমার পাশে দাঁড়িয়ে আছে এবং তার সাথে আমার ছাত্রদের সম্পর্ক আছে, অ্যাসিস্ট্যান্টের সাথে একটা সম্পর্ক থাকে ছাত্রদের। এখন আমি যদি এমনভাবে বলি যে যারা ফেল করেছে, আমি তোমাদের কম পড়াইছি, তোমরা কোন কারণে ফেল করেছো, এই ছিল অ্যাসিস্ট্যান্ট ছিল, তোমাদের সাহায্য যা সাহায্য ছিল, যা সাহায্য করার করেছে, তোমাদের কম সাহায্য করেছে নাকি, কোন কারণে আমাকে শাস্তি দিচ্ছ, কোন বিষয়ের শাস্তি আমাকে দিচ্ছ, তোমরা এটা কি দেখাইলা, তোমাদের লজ্জা পাওয়া উচিত, তোমাদের সাথে কথা বলার যোগ্য না। তারপর আমি দেখছি এরা কি করছে, এদের আমি কম সাহায্য করছি। এখন কি করলাম আমি, ওদের থেকে মুখাতব থেকে আমি অ্যাসিস্ট্যান্টের সাথে কথা শুরু করে দিলাম। এখন যখন আমি আমার সহকারীর সাথে কথা বলছি, তখন আমি তাদের সাথে কি করছি, আমি তাদের সাথে তাদের থেকে মুখ ফিরিয়ে নিছি, তাদের থেকে মুখ ফিরিয়ে নিছি এখন। এবং এই মুখ ফিরিয়ে নেওয়াটে কি জানেন, মুখাতব সম্বোধিত থেকে অনুপস্থিত গায়েব, অভিমুখ থেকে অনুপস্থিত। তাদের সাথে কথা বলছি, হঠাৎ করে এমনভাবে কথা বললাম যে যেমন তারা নাই। কারোর সাথে কথা বলার সময় হঠাৎ করে তার থেকে তাকে বাদ দিয়ে অন্য কারোর সাথে কথা বলা দেওয়া, কথা শুরু করে দেওয়া, এটা কি? এটা রাগের চিহ্ন। আমি তোমাদের সাথে কথা বলতেও আগ্রহী নই, কথা বলতেও প্রস্তুত না। তোমাদের সম্পর্কে কথা বলবো, কিন্তু তোমাদের সাথে কথা বলবো না। বুঝতে পারছেন কথাটা? এখন দেখেন আল্লাহ তাআলা বনি ইসরাইলের সাথে কথা বলছেন অভিমুখ হয়ে তাদের দিকে লক্ষ্য করে। ওয়াজাল্লালনা আলাইকুমুল গামাম, আমরা তোমাদের উপর মেঘের ছায়া পাঠিয়েছি। ওয়ানজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া, আমরা তোমাদের উপর মান্না এবং সালওয়া নিয়েছি।
এখানে অভিমুখ নাকি অনুপস্থিত, তাদের দিকে লক্ষ্য করে কথা বলছে না অন্যদিকে? তাদের দিকে লক্ষ্য করে কথা বলছে। কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, খাও সেই ভালো জিনিসগুলি থেকে যা আমরা তোমাদের জন্য রিজিক হিসেবে দিয়েছি। এখনো সম্বোধন, তাদের দিকে লক্ষ্য করে কথা বলছে এখনো। এখন দেখুন, ওয়ামা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, তারা আমাদের সাথে অত্যাচার করেনি, তারা নিজেদের সাথে অত্যাচার করেছিল। তারা আমাদের সাথে অন্যায় করেনি, তারা আমাদের সাথে অন্যায় করেনি। কোন ধরনের সিগা এটি, কোন ধরনের বাক্য বাক্যবিন্যাস? অনুপস্থিত। এই আয়াতে সম্বোধন থেকে অনুপস্থিত চলে গেল। তাদের সম্পর্কে কথা হচ্ছিল, হঠাৎ করে এমনভাবে কথা বলছে যেন তারা অনুপস্থিত। এটা কি আল্লাহ তাআলার ক্রোধ। এটিকে বলা হয় তাবঈদ, দূর হওয়া, দূর হওয়া। কোরআনে মাঝে মাঝে আল্লাহ তাআলা মাঝে মাঝে কথার মধ্যে ঘনিষ্ঠ হয়ে ওঠে এবং তারপরে কিভাবে তার অসন্তুষ্ট প্রকাশ করেন? দূরে সরে। তিনি তার রাগ দূরে সরে প্রকাশ করেন, তাকে তাবঈদ বলে। এই আয়াতের মধ্যে ওমা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, তারপর যদি তাদের সাথে কথা না হয়, আয়াতের শুরুতে তাদের তাদের সাথে কথা হচ্ছিল, এখন যদি তাদের সাথে কথা না হয় তাহলে তাদের সম্পর্কে কথা হচ্ছে, এবং কথা হচ্ছে কার সাথে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। এবং কোরআন যেহেতু আমাদের জন্য এবং আমাদের সাথে কথা হচ্ছে। আল্লাহু আকবার। আজকে এতটুকুই থাক, আগামী তারটা নিয়ে কথা হবে ইনশাআল্লাহ।